তো এখন আমরা যেটা দেখি যে আমার একটা আমার একটা অবজেক্ট রয়েছে, সেটাকে আমি একটা Shell করতে চাচ্ছি। Shell বলতে কি, আমরা যেমন এরকম মাল্টিপল অবজেক্ট পাই, যেমন এটা একটা অবজেক্ট, ঠিক আছে। এখন আমি চাচ্ছি যে এটা সলিড না থেকে ভিতরে হলো হয়ে যাক, সেক্ষেত্রে আমরা কিন্তু এই Shell ইউজ করতে পারি। এটা হচ্ছে কিন্তু এই যে হলো হবে সেটার কিন্তু ডায়ামিটার, মানে বা ডায়ামিটার না, এটা থিকনেস, ঠিক আছে, যে পাতটা ক্রিয়েট হবে বা যে ওয়ালটা ক্রিয়েট হবে, ওয়াল থিকনেস বলা যায় এটাকে। তো এটাকে আমি হচ্ছে যদি ফাইভ মিলিমিটার দিয়ে দিই এবং এটা ক্লিক করি, ঠিক আছে, দেখেন আমি এটা হচ্ছে সিলেক্ট করেছি, তো এটা হচ্ছে কি নিল, আমার হচ্ছে পুরা বডিটা এটা Shell করে দিল, ঠিক আছে। এখানে আমরা যেটা করতে পারতাম, যদি আমি কোনো ফেস না নিতাম তাহলে হচ্ছে এখানে যদি আমি যে ফেসটা সিলেক্ট করে দেবো সেটা ওপেন রাখবে, বাকিটা হচ্ছে Shell ক্রিয়েট করে দেবে। এখানে যদি হচ্ছে আমি জাস্ট ক্লিক করি, এটা হওয়ার কারণ হচ্ছে আমাদের অনেকগুলো বডি এখানে রয়েছে, আমি এই বডিগুলোকে ডিলিট করে দিই। এভাবে আমরা বডি ডিলিট করতে পারি। তাহলে এখন যদি আমি হচ্ছে এটাকে উপরে দিয়ে দিই এবং এটাকে Shell কমান্ড দিই এখন, তাহলে আমার ফেসটা না হলেও এটা কমান্ড নিবে। দেখেন আমার দেখে মনে হচ্ছে যে এখানে কোনো কিছুই হয় নাই, বাট এটাকে যখন আমি ক্রস সেকশন ভিউ নিব, এই যে এখানে সেকশন ভিউ আছে, সেকশন ভিউটা নিব আমরা, তখন আমরা দেখতে পাবো যে এটা কিন্তু ভিতরে হলো হয়ে গেছে, ঠিক আছে। ভিতরে আমি যে থিকনেস দিয়েছিলাম, আমি যদি ক্লিক করি দেখেন থিকনেস দিয়ে দিলাম, সেই অনুযায়ী কিন্তু এটা হলো হয়ে গেছে। এখন আমরা যদি এটার কোনো ফেস ওপেন রাখতে চাই তাহলে সিম্পলি জাস্ট ফেসটা সিলেক্ট করে দিলেই হবে। এটা আমি সিলেক্ট করে দিলে শুধু এই ফেসটা ওপেন হবে, বাকিটা হচ্ছে আমার এইভাবে বডি জেনারেট হবে। এভাবে কিন্তু আমরা Shell অ্যাড করতে পারি, ঠিক আছে। আর একইভাবে হচ্ছে আমরা এটা Shell অ্যাড করে ফেললাম। নাও কিছু যেমন এটা দিয়ে যদি আমি একটা আলাদা বডি তৈরি করতে চাই, সিমিলার বডি, তাহলে জাস্ট এই ফেসে ক্লিক করে আমি যদি এটাকে Mirror কমান্ড করি, সিমিলার আরেকটা বডি ক্রিয়েট হবে, ঠিক আছে। এখান থেকে আপনাকে জাস্ট bodies টু Mirror দিতে হবে এবং এই বডিটা সিলেক্ট করে দিতে হবে। দেখেন দুইটা বডি হয়ে যাচ্ছে। এটাকে আপনি মার্জ করতে পারেন অথবা মার্জ থেকে উঠিয়ে দিতে পারেন, ঠিক আছে। আমার দুইটা বডি হয়ে গেল সিমিলারলি। তো এভাবে হচ্ছে আমরা মাল্টিপল বডি ক্রিয়েট করতে পারি। এখন প্লাস্টিকের ক্ষেত্রে হচ্ছে অনেক সময় আমাদের রিব ইউজ করতে হয় মোল্ডের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা এটাকে রিব ইউজ করতে পারি। মানে এখানে যদি আমি একটা ওয়াল দিতে চাই, রিব ওয়াল, সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এখানে একটা স্কেচ আঁকতে হবে। স্কেচটা যেমন এখানে আমি একটা স্কেচ আঁকলাম, স্কেচ এঁকে জাস্ট আমি হচ্ছে এটাকে যদি একটু ডাইমেনশন দেই, যেটা এখান থেকে টোয়েন্টি ফাইভ মিলিমিটার দূরে অবস্থিত। নাও আমি এখানে একটা রিব কমান্ড দিলাম, এটা রিবের একটা ডায়ামিটার ফিক্স করে দিলাম, এটা ফিফটিন, ঠিক আছে, এবং এটা এইভাবে যাবে। বা রিব নর্মালি এত হয় না, রিব এক বা দুই মিলিমিটারের মধ্যে হয়। এভাবে দিলে ম্যাটেরিয়ালটা আমার নিচের দিকে অ্যাড হবে। দেখেন জাস্ট সিলেক্ট করব, এটা একটা রিব নিয়ে নেবে, এটা আমার বডি, ঠিক আছে। Please select a body on which you want to create a rib. আমরা তো বডি সিলেক্ট করলাম, ওকে, এটা একটা রিব নিয়ে নিল। এভাবে হচ্ছে আমরা রিব অ্যাড করতে পারি। তো এই রিব বলতে হচ্ছে ডিফারেন্ট ওয়াল, বা এটা হচ্ছে আপনার এটাকে স্ট্রেন দিবে। এটা এই রিব ফিচারটা বা আরও কিছু ফিচার আছে এখানে, যেগুলো আমরা আরও যে মাল্টিপল যে বডিগুলো আছে বা হচ্ছে যে স্কে যখন আমরা মোল্ড টুলে যাব তখন এগুলো নিয়ে আরও ডিটেলস আলোচনা করব। তো দেখেন যে ফিচারগুলো আজকে আলোচনা করেছি, ঠিক আছে, এই ফিচারগুলো দিয়ে কিন্তু আমরা খুব সহজে একটা হচ্ছে বডি ক্রিয়েট করে ফেলতে পারছি বা পার্ট ক্রিয়েট করে ফেলতে পারছি। এবং এই যে ফিচারগুলো আমরা দেখলাম আজকে, এটা দিয়ে কিন্তু আমরা আপনারা ইজিলি যে কোনো অবজেক্ট তৈরি করতে পারবেন, প্রাইমারিলি যে কোনো অবজেক্ট ডিজাইন করতে পারবেন, ডিফারেন্ট ডিফারেন্ট শেপ তৈরি করতে পারবেন। এটা just one kind of fun, যে স্কেচ থেকে কিভাবে আমরা পার্টটা ডিজাইন করে ফেললাম, সেটা থেকে আমরা অবজেক্ট ক্রিয়েট করলাম, ঠিক আছে। তো এইভাবে আপনারা প্র্যাকটিস করতে থাকুন, দেখুন খুব তখন এই কিছু দূর যখন কিছু অবজেক্ট ক্রিয়েট করবেন তখন এটাতে এটাতে একটা মজা চলে আসবে, ঠিক আছে। তৈরি মনে হবে যে আমি আরও কিছু অবজেক্ট নিয়ে কাজ করি।